এই মুহূর্তের big breaking super exclusive update নিয়ে চলে এসেছি নতুন একটা উপস্থাপনার মধ্য দিয়ে, যেখানে জানাতে চলেছি CBSE বোর্ডের তরফ থেকে নতুন করে নির্দেশিকা জারি হলো বোর্ডের আওতাধীন সমস্ত স্কুলের জন্য। ছাত্রছাত্রী এবং অভিভাবক অভিভাবিকা বৃন্দ যাতে সচেতন থাকতে পারেন এবং এই আপডেট সম্পর্কে সমস্তটা ডিটেলসে জানতে পারে, তার জন্যই কিন্তু আজকের এই উপস্থাপনা। কি জানানো হয়েছে নির্দেশিকায়, কাদের জন্য সেই নির্দেশিকা, কবে থেকে কার্যকর করতে বলা হচ্ছে, সমস্তটাই থাকছে আজকের এই উপস্থাপনায়, তাই মনোযোগ সহকারে দেখে নাও। দেশের বৃহত্তম জাতীয় স্কুল বোর্ড হলো CBSE board, অর্থাৎ Central Board of Secondary Education. আর এই বোর্ড অনুমোদিত যে সমস্ত স্কুলগুলো রয়েছে তাদের পঠন পাঠনের যে মাধ্যম সেটা হচ্ছে ইংরেজি মাধ্যম। যা সমস্ত নির্দেশিকা দেওয়ার থাকে পড়ুয়াদের বা পড়ানোর পুরো বিষয়টাই হচ্ছে ইংরেজি বিষয়কে কেন্দ্র করে। তো এই জায়গাতেই বর্তমানে পরিবর্তন হতে চলেছে। নতুন করে নির্দেশিকা জারি হয়েছে CBSE বোর্ডের তরফ থেকে, সমস্ত অনুমোদিত স্কুলগুলোকে সেই নির্দেশিকা পাঠিয়েও দেওয়া হয়েছে। কি বিষয় সেই নির্দেশিকা? সেটা হচ্ছে যে প্রাথমিক স্তরে মাতৃভাষায় শিক্ষাদান করতে হবে। এই যে একটা যুগান্তকারী পরিবর্তন আনতে চলেছে CBSE board, সেটা নিয়েই আজকের এই উপস্থাপনা। কি জানানো হয়েছে নির্দেশিকায়, কি করতে বলা হলো সেটাই জানিয়ে দেব। CBSE board অনুমোদিত সমস্ত স্কুলের প্রাথমিক স্তরে পড়াশোনা সংক্রান্ত সমস্ত নির্দেশিকা জারি করতে হবে মাতৃভাষায়। হ্যাঁ, মাতৃভাষার ওপরে কদর প্রদান করার জন্যই কিন্তু এই রকমই একটা বিজ্ঞপ্তি জারি হয়েছে গত বাইশে মে তারিখে CBSE বোর্ডের তরফ থেকে, এবং অনুমোদিত সমস্ত স্কুলে সেই নোটিফিকেশান জারি করে দেওয়া হয়েছে। আর সেই নোটিফিকেশানে মাতৃভাষাকে চিহ্নিত করা হচ্ছে আর ওয়ান হিসাবে। একেবারে প্রাথমিক স্তরে অর্থাৎ প্রি প্রাইমারি থেকে দ্বিতীয় শ্রেণী পর্যন্ত এই সময়ে পড়ুয়াদের সমস্ত নির্দেশিকা মাতৃভাষাতেই প্রদান করতে হবে, যেটাকে কিনা বলা হচ্ছে এটা ফাউন্ডেশনাল স্টেজ। তো এই প্রি প্রাইমারি থেকে দ্বিতীয় শ্রেণী পর্যন্ত সমস্ত পড়ুয়াদের যদি আর ওয়ান হিসেবে তাদের সমস্ত বিজ্ঞপ্তি জারি করা হয় তাহলে সেটা সবথেকে ভালো হবে, এটা যেমন জানিয়েছে, তেমনি যেহেতু বিভিন্ন জায়গাকার ছাত্রছাত্রী এসে ভর্তি হতে পারে একটা স্কুলে, সেটাকে মাথায় রেখেও আবার এরকমও জানানো হয়েছে যে এই আর ওয়ান যদি নাও করা যায় তাহলে অন্তত যে স্থানে স্কুলটা তৈরি হয়েছে সেখানকার যে স্থানীয় ভাষা সেটাকে কিন্তু আর ওয়ান হিসাবে রাখতে বলা হয়েছে। নিশ্চয়ই মনে হচ্ছে যে এই রকম পদক্ষেপ হঠাৎ কেন? দু হাজার কুড়ি সালের যে জাতীয় শিক্ষানীতি তার সঙ্গে সঙ্গতি রেখেই এই ধরনের সিদ্ধান্ত নিয়েছে CBSE board. আর শুধুমাত্র নির্দেশ দানের মধ্যেই কিন্তু এটা থেমে থাকছে এমন নয়, এটাকে যতটা দ্রুত সম্ভব কার্যকর করার কথাও কিন্তু বলা হয়েছে নির্দেশিকায়। প্রি প্রাইমারি থেকে দ্বিতীয় শ্রেণী পর্যন্ত সমস্ত নির্দেশ মাতৃভাষায় দেওয়াটা বাধ্যতামূলক করা হলেও তৃতীয় শ্রেণী থেকে কিন্তু এটা বাধ্যতামূলক থাকছে না। সেক্ষেত্রে কি জানানো হচ্ছে না, সেক্ষেত্রে বলা হচ্ছে তৃতীয় শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত যদি চায় তাহলে তারা ইনস্ট্রাকশন ল্যাঙ্গুয়েজ হিসেবে এই আর ওয়ানটাকে ব্যবহার করতে পারে। আবার যদি তারা না চায় তাহলে এটাকে অন্য ভাষাকেও ব্যবহার করতে পারে, তবে সেক্ষেত্রে সেটাকে আর টু বলে নির্দেশ দেওয়া হচ্ছে। CBSE বোর্ডের তরফ থেকে এই যে নির্দেশিকাটা প্রদান করা হয়েছে সেটাকে কার্যকর করতে বলা হয়েছে যত দ্রুত সম্ভব, এবং সেক্ষেত্রে টাইমটা বলে দেওয়া হয়েছে সম্ভব হলে জুলাই থেকেই তা কার্যকর করতে হবে। তাহলে এত দ্রুত যদি কার্যকর করতে হয়, সমস্ত স্টুডেন্টরা তাদের যে মাতৃভাষা কি রয়েছে সেই ম্যাপিংটা করতে কিন্তু বেশ কিছুটা সময় লেগে যাবে। সেই কারণেই এই যে গরমের ছুটি চলছে, গরমের ছুটির মধ্যেই কিন্তু সেই ম্যাপিংটা করে নিতে হবে। তবে নির্দেশিকাতে এটাও জানানো হচ্ছে যে এই যে কার্যকর করতে বলা হচ্ছে তার জন্য যদি সময়টা যথাযথ না হয়ে থাকে, যথেষ্ট না হয়ে থাকে, যদি এক্সট্রা আরও সময় লাগবে বলে মনে হয় তাহলে দরকার পড়লে সেই এক্সট্রা সময়টাও কিন্তু প্রদান করা হবে। তবে এই যে প্রাথমিক স্তর থেকে মাতৃভাষায় শিক্ষাদান, এটার উপরে অত্যন্ত গুরুত্ব আরোপ করা হচ্ছে। CBSE বোর্ডের আওতাধীন সমস্ত স্কুলকে সেই মর্মে নির্দেশিকা শুধু জারি করা হয়েছে এরকম নয়, সেটাকে অবিলম্বে কার্যকর করার নির্দেশ দেওয়া হয়েছে। মাতৃভাষার ওপরে গুরুত্ব আরোপ করার জন্য, সেটাকে কদর প্রদান করার জন্যই কিন্তু এই ব্যবস্থাপনা CBSE বোর্ডের তরফ থেকে, যেটা মনে হচ্ছে একটা যুগান্তকারী পদক্ষেপ। দেশের সবথেকে বড় জাতীয় শিক্ষা board Central Board of Secondary এডুকেশনের এই সিদ্ধান্তকে অবশ্যই সাধুবাদ জানাতে হয়, কারণ মাতৃভাষাটা জানা অবশ্যই প্রয়োজনীয় এবং সেই ভাষাকে কদর প্রদান করাটাও অবশ্যই দরকার। তাই CBSE বোর্ডের এই সিদ্ধান্তকে স্যালিউট।